তারপর দরজা খুলে পিছন ফিরে সবাইকে নিচু হয়ে অভিবাদন জানিয়ে ও হাত নাড়ল, যাচ্ছি, টাটা। তোত্তো চানকে বেরিয়ে যেতে দেখে মায়ের চোখে জল ভরে এলো। এই টকবগে ছোট্ট মেয়েটা, যার ভেতরে এত ফুর্তি, যে এমন লক্ষ্মী হয়ে রওনা দিল, বেচারা তাকেই একটা স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে, এটা তো ভাবাই যায় না। এবার যেন সব ভালো মতো চলে। হে ঈশ্বর, এবার যেন কোনো গোলমাল না হয়। পরমুহূর্তেই তোত্তো চানকে গলা থেকে টিকিটটা খুলে রকির গলায় ঝোলাতে দেখে মা প্রমাদ গুনলেন। না বাবা, কিছু বলবো না, এই ভেবে মা অপেক্ষা করতে থাকলেন মেয়ে এবার কি করে তা দেখার জন্য। মালাটা রকির গলায় ঝুলিয়ে তোত্তো চান ওর সামনে উবু হয়ে বসে বলল, দেখলে তো, এটা মোটেও তোমার মাপে ঠিক হচ্ছে না। টিকিটের মালাটা রকির গলা থেকে ঝুলে মাটিতে লুটোচ্ছিল। এটা তোমার টিকিট নয়, এটা আমার, বুঝতে পারছো তো? ওরা তো তোমাকে ট্রেনে উঠতেই দেবে না। তবে তোমাকে ওরা স্কুলে যেতে দেবে কিনা সে কথাটা আমি হেডমাস্টার মশাই আর স্টেশনের ওই ভদ্রলোককে জিজ্ঞেস করব, ঠিক আছে? প্রথমটায় রকি কান খাড়া করে তোত্তো চানের কথা শুনছিল। তারপর টিকিটটা দু একবার চেটে নিয়ে ও একটা মস্ত হাই তুলল। রেলগাড়ি ক্লাসগুলো তো চলে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে, তাই ওতে চড়তে তোমার টিকিট লাগবে বলে মনে হয় না। কিন্তু আজ তুমি বাড়িতে থেকে আমার জন্য অপেক্ষা করো, কেমন? রকি রোজই তোত্তো চানের সঙ্গে সঙ্গে ওর আগের স্কুলের গেট পর্যন্ত গিয়ে ফিরে আসতো। আজও ও তেমনি অপেক্ষা করছিল। তোত্তো চান রকির গলা থেকে টিকিটটা খুলে সাবধানে নিজের গলায় ঝুলিয়ে নিল। আবার মা আর বাবাকে হাত নেড়ে বলল, আমি যাচ্ছি। তারপর একবারও না পিছনে ফিরে ও ছুটতে শুরু করলো আর ওর পিঠের ব্যাগটা দুলতে থাকলো। রকি ওর পাশে লাফিয়ে লাফিয়ে চলল। স্টেশন আর ওর পুরনো স্কুল একই পথে পড়তো, তাই রাস্তায় অনেক চেনা কুকুর, বেড়াল আর পুরনো স্কুলের অনেক ছেলে মেয়ের সঙ্গে ওর দেখা হলো। ওদের দেখাবে কি গলায় ঝোলানো টিকিটটা? আজ থাক, যদি দেরি হয়ে যায় নতুন স্কুলে যেতে, এই ভেবেও এগিয়ে চলল। পথটা যেখানে ভাগ হয়ে গেছে সেখানে পৌঁছে তোত্তো চান এতদিন বাঁ দিকে ঘুরত, আজ ওকে ডান দিকে ঘুরতে দেখে রকি একটু চিন্তিতভাবে এদিক ওদিক দেখতে লাগলো। তোত্তো চান ততক্ষণে স্টেশনের গেটে পৌঁছে গেছে, কিন্তু আবারও রকির কাছে ফিরে এলো। বেচারা রকি যেন বেশ ঘাবড়ে গিয়েছিল। আমি আর পুরনো স্কুলে যাচ্ছি না, বুঝেছো? এখন থেকে আমি নতুন স্কুলে যাব। রকির গালে গাল লাগিয়ে তোত্তো চান ওকে আদর করলো। যদিও ওর কান থেকে সেই বিকট গন্ধটা আসছিল।